ধানমন্ডি ৩২। আচ্ছা, এই নামটা শুনলে কি মনে হয়? কারো কাছে হয়তো এটা শুধুই একটা ঠিকানা, কিন্তু আমাদের আজকের আলোচনার উৎস বলছে এটা আসলে একটা আবেগের দুর্গ। চলুন আজ আমরা একটু গভীরে গিয়ে দেখি কিভাবে একটা সাধারণ বাড়ি একটা পুরো জাতির সংঘাতের কেন্দ্রবিন্দু হয়ে উঠল। আমাদের আজকের এই বিশ্লেষণের উৎসটি শুরুই হয়েছে একটা বেশ ভাবনার মতো প্রশ্ন দিয়ে, একটা বাড়ি কতটা শক্তিশালী হইতে পারে? এই প্রশ্নটাকেই মাথায় রেখে চলুন আমরা পুরো বিষয়টা বোঝার চেষ্টা করি। তো আমাদের প্রথম পর্ব, ক্ষমতার কেন্দ্রবিন্দু। এখানেই আমরা দেখব ধানমন্ডি ৩২ কেন শুধু ইট পাথরের একটা বাড়ি নয়, বরং তার চেয়েও অনেক বেশি কিছু। তাহলে ধানমন্ডি ৩২ আসলে কি? দেখুন, এটা শুধু একটা থাকার জায়গা না, এটা একটা জাতীয় প্রতীক। এটা ছিল জাতির জনক শেখ মুজিবুর রহমানের বাড়ি, আর এখানেই, এই বাড়িতেই তাকে হত্যা করা হয়েছিল। এর গুরুত্বের পেছনে বেশ কয়েকটা কারণ আছে। এটা শুধু জাতির জনকের বাড়ি ছিল না, এটা তার নির্মম হত্যাকাণ্ডের সাক্ষী। উৎসের বর্ণনা অনুযায়ী এই বাড়িটা বাংলাদেশের জন্ম আর মুক্তিযুদ্ধের একটা জীবন্ত প্রতীক হয়ে উঠেছে, যা কিনা জাতীয় আবেগের একেবারে কেন্দ্রবিন্দুতে। আর শুনলে অবাক হতে হয়, এর আগেও নাকি এই বাড়িটা দুদুবার আক্রমণ আর পোড়ানোর শিকার হয়েছিল। এত কিছুর পরেও উৎসটিতে বক্তা যেভাবে বর্ণনা করেছেন, ছোট্ট শিশু থেকে শুরু করে সাধারণ রিকশা চালকরা পর্যন্ত সবাই নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে এখানে আসছেন শুধু একটু শ্রদ্ধা জানাতে। এই যে তীব্র আবেগ, এটাই বাড়িটাকে ঘিরে রেখেছে। বেশ, এবার দ্বিতীয় অধ্যায়, প্রতীকের ওপর আক্রমণ। চলুন এবার উৎসে বলা সাম্প্রতিক সেই ঘটনাটা একটু বিশ্লেষণ করা যাক, যা এই বাড়িটাকে ঘিরে ঘটেছিল।
উৎস যা বলছে সেটা হলো ভারী যন্ত্রপাতি, মানে এক্সকেভেটর, এসব ব্যবহার করে বাড়িটার উপর একটা হামলা চালানো হয়েছিল এবং সেটা ছিল পুরোপুরি পূর্ব পরিকল্পিত।
বক্তার ক্ষোভটাই এই একটা কথাতেই একেবারে স্পষ্ট। কোনো আইনে আপনাকে অ্যাক্সিলারেটর নিয়ে একটি বাড়ি ভাঙতে যাওয়ার অনুমতি দেয় না। এই অবাস্তব, অকল্পনীয় কাজটি ডক্টর ইউনূস সরকার অনুমোদন দিয়েছে। এ কথাগুলো থেকে সরকারের দিকে আঙুল তোলা হচ্ছে, সেটা বেশ পরিষ্কার বোঝা যায়।
ঠিক আছে, এবার তৃতীয় অধ্যায়, আনুগত্যের সংঘাত। এই ঘটনায় উৎসটি দুটো বিপরীত শক্তিকে চিহ্নিত করেছে। চলুন দেখি তারা আসলে কারা।
এই স্লাইডটা দেখলেই দুটো দলের কাজের পার্থক্যটা পরিষ্কার হয়ে যায়, যেমনটা বক্তা বর্ণনা করেছেন। একদিকে আক্রমণকারীরা এক্সকাভেটর, বুলডোজার নিয়ে এসেছিল, সেনাবাহিনীর দিকে পাথর ছুঁড়েছিল, এমনকি হিন্দি গানের সাথে নেচেছিল। আর অন্যদিকে ছিল রক্ষাকারীরা, যারা ফুল হাতে শ্রদ্ধা জানাতে নিজেদের জীবন বাজি রেখে এসেছিল। তাদের মধ্যে শিশু আর সাধারণ শ্রমিকরাও ছিল।
বক্তা কিন্তু আক্রমণকারীদের পরিচয় নিয়েও বেশ নির্দিষ্ট করে কিছু দাবি করেছেন। তিনি তাদের উচ্ছৃঙ্খল বিহারি আর আটকে পড়া পাকিস্তানি হিসেবে চিহ্নিত করেছেন এবং বলেছেন যে এরা বাংলাদেশকে নিজেদের দেশই মনে করে না।
আচ্ছা, এবার চতুর্থ অধ্যায়, সাহসের পরীক্ষা। উৎসের বক্তার মতে এই পুরো ঘটনাটা আসলে বর্তমান সরকারের কর্তৃত্বের জন্য একটা বড়সড় চ্যালেঞ্জ।
উৎসটিতে বক্তা দাবি করছেন যে বর্তমান নড়বড়ে সরকারের নাকি আগের মতো করে ধ্বংসচেষ্টা চালানোর হিম্মত বা সাহস কোনোটাই নেই।
আর ঠিক এখানেই বক্তা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন, তাদের কি এখন সেই সাহস আছে? এটা কিন্তু কর্তৃপক্ষের প্রতি একটা সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো।
নিজের এই দাবির পক্ষে বক্তা একটা প্রমাণও দিয়েছেন। তিনি মিডিয়ার দিকে ইঙ্গিত করে বলেছেন, এখন ক্ষমতার পালাবদল হচ্ছে, কারণ মিডিয়াগুলো এখন বিরোধী দলের সমাবেশও দেখাতে বাধ্য হচ্ছে, যা আগে নাকি হতো না।
একদম শেষে এসে আমরা দেখব ধানমন্ডি ৩২-এর ভবিষ্যৎ নিয়ে বক্তার করা সেই ভবিষ্যৎবাণীগুলো।
এই স্লাইডটা বক্তার ভবিষ্যৎ ভাবনাটাকে কয়েকটা ধাপে দেখাচ্ছে। ১, এখন নাকি আক্রমণকারীদের সংখ্যা কমে শখানেক হয়েছে। ২, আগামী বছরের মধ্যে তারা বাড়ির কাছে আসারও সাহস করবে না। ৩, ভবিষ্যতে একটা নতুন প্রজন্ম এই বাড়িকে রক্ষা করতে মানব ঢাল তৈরি করবে। আর সবশেষে ৪, এই বাড়িটা একটা তীর্থস্থানে পরিণত হবে।
কিন্তু সবচেয়ে মজার বিষয় হল, বক্তার মতে এই পরিবর্তনটা কোনো ভয় থেকে আসবে না, এটা আসবে মানুষের মানসিক শক্তির জোরে, যা আক্রমণকারীদের জঙ্গিপনাকে হারিয়ে দেবে। আর সবশেষে উৎসটির সেই চূড়ান্ত ভবিষ্যৎবাণী, একদিন ধানমন্ডি ৩২ হবে বাংলার তীর্থস্থান। সত্যি বলতে একটা বাড়িকে ঘিরে এত আবেগ, এত সংঘাতের পর এই কথাটা আমাদের ভাবার জন্য অনেক কিছু রেখে যায়।